হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো আমরা কিছুদিন আগে একটু নবদ্বীপে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানকারই মানে দুটো মন্দির তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো আমরা একটা শুক্রবার দেখে গিয়েছিলাম, ওই দিন ছিল আমার কর্তামশাইয়ের অফিস ছুটি। আর ওই সেই দিনকার গিয়েছিলাম আমরা, আর আমাদের সঙ্গেই গিয়েছিল আমার এক দাদা, বৌদি আর দাদার মেয়ে আর জামাই গিয়েছিল। তো আমরা এই কজন মিলেই গিয়েছিলাম। তো তোমাদের পুচকুসোনা যেহেতু ছোটো, সেই জন্য আমি তোমাদের সঙ্গে আর রাস্তা থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমরা এই দেখো ওখানে নবদ্বীপে নেমে প্রথমে এই মন্দিরটাতেই আমাদেরকে নিয়ে আসা হয়েছিল। তার কারণ হচ্ছে যে সকাল সকাল ভোগের টিকিট যদি না কাটা হয় তাহলে একটু বেলা হলে আর ভোগের টিকিট পাওয়া যাবে না। এবার সেই জন্য আমরা প্রথমে দেখো এই মন্দিরটাতেই এসেছি। তো ওরা দুজনে ওই দিকটায় ভোগের কুপন কাটছিল, দাদা আর আমার কর্তামশাই, আর আমরা এই সুযোগে এই মন্দিরটা একটু ঘুরে নিচ্ছিলাম। তো তোমরা দেখো মন্দিরটা তো অপূর্ব সুন্দর, তোমরা দেখলেই বুঝবে। আর মন্দিরের ঠাকুরটা শুধু দেখো কতটা সুন্দর, মানে এটা আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, যেহেতু এই যে গ্রিলটা নেট নেট মতো, সেই জন্য যে দেখানোর চেষ্টা করেছি, আর কতটা তোমরা বুঝতে পারবে সেটাই। আর ওই দেখো ওরা ওখানে দাঁড়িয়ে আছে, দাদার মেয়ে আর জামাই। আর এই দেখো মন্দিরের যে দেয়ালগুলো রয়েছে সেখানেও অপূর্ব সুন্দর কারুকার্য করা রয়েছে সব বিভিন্ন দেবদেবীর। তো এটা অসাধারণ লাগলো। আর তার ঠিক এপাশেই দেখো এনারা দুজন মানে ঠাকুরের নাম গান করছে, খুবই সুন্দর লাগছিল। মানে এই মন্দিরটাতে ঘুরে খুবই ভালো লাগছিল। আর তোমরা তো জানোই যে মন্দির মানেই ঠাকুরের জায়গাই মানে একটা শান্তির জায়গা। তো চারপাশটা ঘুরে নিচ্ছিলাম, তার মধ্যে ওরাও কুপন কেটে চলে এলো, ওরাও তারপরে আমাদের সঙ্গে সঙ্গে ঘুরে দেখতে লাগলো মন্দিরটাও। সবাই মিলেই একসাথে ঘুরলাম, বেশ মজাই হচ্ছিল। তাই ভাবলাম যে আমার বন্ধুদের জন্য একটুখানি video করে নিই, আর বন্ধুরা একটু দেখুক। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো একটি। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো ওটা দেখার পরই আমাদের যে টোটো ঠিক করেছিলাম অটো, তো উনি বলল যে দেখো এই পাশটাতে আর একটা মন্দির আছে। তো দু চার পা হেঁটে এগিয়ে যেতেই দেখলাম তার উল্টো দিকেই এই শ্রী শ্রী বলদেব জির মন্দিরটা রয়েছে। তো এটাও ঘুরে নিলাম। এই মন্দিরটাও অপূর্ব, কতটা বড় শুধু মন্দিরটা দেখো। তো চলো তোমরা মন্দিরটা আগে দেখে নাও, আমি তারপর ঠাকুরটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটাও অসাধারণ লেগেছে। এই দেখো ভেতরটা বেশ খোলামেলা। আর এই পাশটা দেখো বেলুন দিয়ে দেখলাম সাজানো হচ্ছে, তো মনে হয় কিছু আছে অকেশন, মানে কিছু হবে হয়তো, সেই জন্য বেলুন দিয়ে সাজানো হচ্ছিল। আর এই দেখো এটা হচ্ছে ওই মানে মন্দিরের যে ঠাকুরের সামনেটা, শ্রী শ্রী বলদেবজিদের যে জায়গাটা কতটা সুন্দর মানে কারুকার্য করা আর কতটা সুন্দর করে সাজানো।
দেখো মন্দিরের কাজগুলো কি নিখুঁত কাজ, খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই দেখো, চলো তোমাদেরকে এবার মন্দিরের ঠাকুরটা দেখাই। দেখো মানে এতটা দূর থেকে না আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, যেহেতু নেটের এই দেখো গ্রিলগুলো এরকম ফাঁকা ফাঁকা নেট নেট রয়েছে, তো সেই জন্য মানে তোমাদেরকে পুরো ক্লিয়ারভাবে দেখাতে পারিনি। তবুও দেখো তোমরা আশা করি কিছুটা হলেও বুঝতে পারবে। দেখো আর এ পাশেই রয়েছে এই দেখো আরও। আমার video তোমাদের কেমন কি লাগছে একটু জানিও কমেন্ট করে, যদি কিছু ভুল ত্রুটি থাকে জানিও, সেটা পরের ভিডিওতে আমি ঠিক করে নেব। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার video ভালো লেগে থাকে তাহলে তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে পরের video নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।